আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নারী প্রার্থীর অংশগ্রহণ নিয়ে নতুন করে বড় প্রশ্ন উঠেছে। বড় রাজনৈতিক দলগুলোর মধ্যে বিএনপিতে নারী প্রার্থী থাকলেও সংখ্যা সীমিত, আর জামায়াতে ইসলামী এবারও কোনো নারী প্রার্থী দেয়নি। BNP থেকে এবার ৩০০ আসনের বিপরীতে ১০ জন নারী প্রার্থী মনোনয়ন পেয়েছেন, যা দলীয়ভাবে সর্বোচ্চ হলেও মোট সংখ্যার তুলনায় খুবই কম। দলটির ভেতর থেকেই এ নিয়ে সমালোচনা উঠেছে। বিএনপির স্বনির্ভর বিষয়ক সম্পাদক নীলোফার চৌধুরী মনি একে আখ্যা দিয়েছেন পুরুষ কোটায় নারী প্রার্থী হিসেবে। তার দাবি, অধিকাংশ নারী প্রার্থী পারিবারিক পরিচয়ের কারণে মনোনয়ন পেয়েছেন, তৃণমূল নেতৃত্বের মূল্যায়ন হয়নি। অন্যদিকে জামায়াতে ইসলামী ২৭৬টি আসনে প্রার্থী দিলেও একজনও নারী প্রার্থী দেয়নি। দলটির নেতারা বলছেন, নিরাপত্তা, আগ্রহের ঘাটতি এবং বাস্তব রাজনৈতিক পরিবেশের কারণেই নারীরা সরাসরি সংসদ নির্বাচনে অংশ নিতে উৎসাহিত হন না। রাজনীতি বিশ্লেষকদের মতে, বিষয়টি শুধু একটি বা দুটি দলের নয়, নিবন্ধিত ৫১টি রাজনৈতিক দলের মধ্যে ৩০টি দলই কোনো নারী প্রার্থী দেয়নি। তারা বলছেন, পুরুষতান্ত্রিক ক্ষমতা কাঠামো, নির্বাচনী ব্যয়ের চাপ, সহিংস রাজনীতির আশঙ্কা আর সামাজিক বাস্তবতা এখনও নারীদের জন্য বড় বাধা। বিশেষজ্ঞদের মতে, ব্যক্তিগত সক্ষমতার চেয়েও রাজনৈতিক পরিবেশই এখনও নারীবান্ধব হয়ে ওঠেনি, যার প্রভাব পড়ছে মনোনয়ন ও প্রতিনিধিত্বে।